আমার সঙ্গে কীভাবে অত্যাচার হয় কালকে তো দেখলে তোমরা ভিডিওতে, কারণ ওগুলো ভাষা একদম বলা যায় না, এত জঘন্য ভাষা বলেছে আমার সঙ্গে, কি বলবো। আর এই রিয়াকশন বাই হবো, কারণ আমি মানে ধৈর্য ধরে আছি, দেখি কি হবে আর কি, জানি না পরে পরবর্তী কি হবে আর কি। তাই দেখো আমি বাড়িতে থাকতে ইচ্ছে করে না, ভাবলাম যে কোথায় যাই কোথায় যাই, এরকম করে আমার মিটিংয়ের খবর এসে গেছে। কারণ ওই রোদ্রের মধ্যে যাইতেও ইচ্ছা করে না, তবু মনে কি বলবো বাড়িতেও থাকতে ইচ্ছে করে না, এরকমটা হচ্ছে। তার জন্যে আমি এই যে বের হয়ে পড়লাম, রেডি সেডি হয়ে গাড়ি বের করে নিলাম। তো ভাবলাম যাই, রোদ আর স্রোত আছে বলো, কারণ মনটাই হলো খারাপ। কারণ দেখো এখন যাব আমি যে এই যে দেখো পেয়ে গেলাম আমাদের অফিস, কারণ এখন আবারও একটা মানে কি বানাচ্ছে যে বিজেপি অফিস এটা। তো আমি মিটিং মানে শুরু করব একটু পরে, কারণ আমাদের আরও মানে মেনটা আসে নাই আর কি। এই যে তো এখন শুরু হয়েছে আমাদের মিটিং, এই যে দেখতে পাচ্ছ। কারণ এরকম করে মানে বিজি থাকাটা ভালো, আর মনটা খুব ভালো লাগে। আর বাইরে বাইরে ঘুরলে মনটা খুবই ভালো, মানে কি বলবো আর মনটা একটু হালকা হয়। আর মানুষে আমাকে এত জ্ঞান দেয়, এত সাপোর্ট করে মানুষে আমাকে, মানে অসম্ভব কি বলবো আর ভাষা নেই আর কি। বাড়িতে যতটুকু কি পাই না আর কি, শান্তি পাই না, মানে বাইরে গেলে অনেকটা শান্তি পাই আমি, আমার মনের ভিতরে জোর এসে যায়। তারপরে দেখো একদম একটা কুকুরটা আমাদের মিটিং শুনছে আর কি, আমাদের মিটিংয়ে আর সবাই বলছি আর কি যে আমাদের খালি কি আমরা বিজেপি করি, তো কুকুরও কিন্তু আমাদের সঙ্গে বিজেপি করে। তাই তারপরে এইদিকে দেখো চা রেডি করেছে, চা আমরা খাবো সবাই মিলে। তো ভাবলাম যে একটু কী করি, তারপরে বাড়িতে এসে গেলাম। তো ওইখানে দিছিল খাবার, এই যে ঠান্ডা মিষ্টি দিছিল, ছোটো মিষ্টি বাটি, আর এদিকে মিষ্টি দিয়েছিল দুটো করে, আর এগুলো বাটি। তারপরে আমি আর খাই নাই, ভাবলাম যে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যেয়ে খাবো। তারপরে যে মানে আনলাম, আনলাম মানে কি মেয়ে আছে তো ভাবলাম যে দুজনে খাবো, তাই আনলাম আমি। তো চলো ভিডিওটা কীরকম লাগলো তোমাদের সবাইকে, টাটা, ভালো থাকবে।